nerve বা স্নায়ু হচ্ছে আমাদের মস্তিষ্ক এবং বডির মধ্যে তথ্য বা বার্তাকে আদান প্রদান করার জন্য যে তন্তু, সেই তন্তুকেই বলা হয় হচ্ছে তোমার nerve বা স্নায়ু। তাহলে কি বুঝলাম আমরা, যে আমাদের মস্তিষ্ক এবং বডির মধ্যে তথ্য আদান প্রদানকারী তন্তুই হচ্ছে তোমার nerve বা স্নায়ু। আর এই nerve বা স্নায়ু হচ্ছে প্রধানত দুই প্রকারের। তাহলে nerve বা স্নায়ু কয় প্রকারের আছে? প্রধানত দুই প্রকারের। তাহলে এক নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার করোটি স্নায়ু, করোটি স্নায়ু, এবং দুই নম্বর রয়েছে হচ্ছে সুষমা স্নায়ু, সুষমা সুষমা স্নায়ু। তাহলে nerve বা স্নায়ু কয় প্রকারের? একটা হচ্ছে করোটি স্নায়ু এবং সুষমা স্নায়ু। তাহলে করোটি কি আছে? করোটি স্নায়ু। তাহলে আমাদের প্রথমে জানতে হবে যে করোটি স্নায়ু কাকে বলে। আমাদের মস্তিষ্ক থেকে উদ্ভূত যে স্নায়ু তাকে বলা হচ্ছে করোটি স্নায়ু। আমরা এখানে একটা চিত্র এঁকেছি, এইটাকে আমরা মস্তিষ্ক হিসাবে দেখিয়েছি। তাহলে মস্তিষ্ক থেকে যে স্নায়ু উদ্ভূত হয়েছে সেই স্নায়ুকে কি বলা হয়? তোমার করোটি স্নায়ু। আর সুষমা স্নায়ু কোনটা? মস্তিষ্কের নিচে যে মেরুদণ্ড গেছে, এই মেরুদণ্ডের মধ্যে দিয়ে যে স্নায়ু রয়েছে সেটাকে বলা হচ্ছে তোমার সুষমা স্নায়ু। তাহলে আমরা আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে তোমার করোটি স্নায়ু। তাহলে আগেই বলেছি করোটি স্নায়ু কাকে বলা হবে? আমাদের মস্তিষ্ক থেকে উদ্ভূত স্নায়ুকে বলা হয় করোটি স্নায়ু। আর এই করোটি স্নায়ু কি করে থাকে? আমাদের মস্তিষ্ক থেকে যে করোটি স্নায়ু উদ্ভূত হয়েছে সেই করোটি স্নায়ু মস্তিষ্কের সঙ্গে, অর্থাৎ আমাদের যে নাক রয়েছে, চোখ রয়েছে, তোমার কান রয়েছে, জিহ্বা রয়েছে, মুখমণ্ডলে যে ত্বক রয়েছে সেই ত্বকের মধ্যে এবং মস্তিষ্কের মধ্যে তথ্যের আদান প্রদান ঘটায়। যেরকম উদাহরণ হিসাবে আমরা বলতে পারি, মস্তিষ্ক থেকে আমাদের চোখকে কোনো কিছু দেখার জন্য বলে, আর আমরা সেই দিকে তাকাই বা সেটাকে দেখি, এবং সেইটা দেখার পরে কি তথ্য আমরা দেখলাম সেইটা আবার চোখ কী করে? মস্তিষ্কে প্রেরণ করে। তাহলে মস্তিষ্ক থেকে চোখে কোনো তথ্য আসছে বা অর্ডার আসছে, আবার চোখ থেকে যে তথ্য পেলো সেটা আবার মস্তিষ্কে যাচ্ছে। তাহলে এই যে আদান প্রদান করে যে তন্তু, সেটাই হচ্ছে তোমার করোটি স্নায়ু, সেটা হচ্ছে করোটি স্নায়ু। অন্যভাবে বলা যায়, যেমন জিহ্বা, আমাদের মস্তিষ্ক কী করে? কোনো কিছু খাওয়ার জন্য অর্ডার করে, তাহলে আমরা মুখ দিয়ে সেটা খাই এবং জিহ্বা সেটাকে টেস্টটাকে গ্রহণ করে এবং সেই টেস্টটাকে আবার মস্তিষ্কে প্রেরণ করে। তাহলে মস্তিষ্ক থেকে জিহ্বাতে তোমার কোনো তথ্যকে প্রেরণ করলো, আবার জিহ্বা আবার মস্তিষ্ককে তথ্য প্রেরণ করলো। তাহলে আদান প্রদানের জন্য, এই তথ্য আদান প্রদানের জন্য যে স্নায়ু রয়েছে আমাদের মস্তিষ্কে, সেই স্নায়ুকে বলা হচ্ছে তোমার করোটি স্নায়ু। তাহলে একইভাবে তোমার কান, মুখমণ্ডলের ত্বক, নাক ইত্যাদির মাধ্যমে মস্তিষ্ক এবং এই অঙ্গগুলির মধ্যে তোমার তথ্যের আদান প্রদান সংঘটিত হয়। তাহলে যে স্নায়ুর মাধ্যমে হয় সেটাই হচ্ছে তোমার করোটি স্নায়ু। তাহলে সেটা কি বলা হয়? করোটি স্নায়ু। আর একটা বিষয় আমাদের মনে রাখতে হবে যে স্নায়ু যেখান থেকে উৎপত্তি লাভ করে সাধারণত জোড়ায় জোড়ায় উৎপত্তি লাভ করে। তাহলে স্নায়ু কিভাবে হয়? জোড়ায় জোড়ায় উৎপত্তি লাভ করে থাকে। আর আমাদের যে করোটি স্নায়ু রয়েছে সেই করোটি স্নায়ু হচ্ছে বারো জোড়া। কত জোড়া? তাহলে বারো জোড়া। তাহলে বারো জোড়া মানে কটা? চব্বিশটি। তাহলে আমাদের করোটি স্নায়ুর সংখ্যা কটা? বারো জোড়া মানে হচ্ছে টোটাল চব্বিশটি। এবং সুষুম্না স্নায়ু আমরা পরের দিন আলোচনা করব, আজকে আমরা মেনলি আলোচনা করব হচ্ছে করোটি স্নায়ু। তাহলে করোটি স্নায়ুর সংখ্যা হচ্ছে বারো জোড়া বা চব্বিশটি, এবং এই বারো জোড়া বা চব্বিশটি স্নায়ুর আলাদা আলাদা নাম রয়েছে এবং সেই নামগুলোকে আমাদের মুখস্থ রাখতে হবে। বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষাতে এগুলো এসে থাকে, বিশেষ করে rail, group D, N T P C, A N M, G N M ইত্যাদি পরীক্ষাগুলোতে তোমার এই যে বারোটা করোটি স্নায়ু রয়েছে বা বারো জোড়া বারো জোড়া যে করোটি স্নায়ু রয়েছে সেই করোটি স্নায়ুগুলো সম্পর্কে তোমার কোশ্চেন এসে থাকে। তাহলে আমরা আজকে এই বারো জোড়া যে করোটি স্নায়ু রয়েছে তাদের নামগুলো মুখস্থ করার চেষ্টা করব। তাহলে বারো জোড়া করোটি স্নায়ু কী কী আছে? Olfactory nerve, optic nerve, oculomotor nerve, trochlear nerve, trigeminal nerve, abducens nerve, facial nerve, auditory nerve, glosso glossopharyngeal nerve, vagus nerve, spinal accessory nerve, hypoglossal nerve. তাহলে এই হচ্ছে বারো জোড়া nerve. আর কার্যকারিতা অনুসারে তিনটে ভাগে ভাগ করা হয়েছে। যেমন nerve হচ্ছে তোমার তিন প্রকারের। একটা হচ্ছে আজ্ঞাবহ, কি আছে? আজ্ঞাবহ nerve বা স্নায়ু। দুই নম্বর কি আছে? সংজ্ঞাবহ, সংজ্ঞাবহ স্নায়ু। আর একটা হচ্ছে তোমার মিশ্র স্নায়ু। তাহলে কার্যকারিতা অনুসারে nerve কয় প্রকারের হয়? তিন প্রকারের হয়ে থাকে। একটা হচ্ছে আজ্ঞাবহ, একটা হচ্ছে সংজ্ঞাবহ, আর একটা হচ্ছে মিশ্র nerve. তাহলে আজ্ঞাবহ যে nerve আছে সেটা কি করে? তোমার ব্রেন থেকে তথ্যকে বডিতে প্রেরণ করে। তাহলে ব্রেন থেকে তথ্য বডিকে যে প্রেরণ করে বা বার্তা পাঠায় সেটাকে বলা হয় আজ্ঞাবহ nerve. অর্থাৎ যে nerve ব্রেন থেকে তথ্যকে বডিতে প্রেরণ করে সেই nerve কে কি বলা হয়? আজ্ঞাবহ nerve.
আবার বডি থেকে যে তথ্য ব্রেনে প্রেরণ করে, তাহলে বডি থেকে আবার ব্রেনে যে তথ্য যে nerve প্রেরণ করে তাকে কি বলা হয়? সংজ্ঞাবহ nerve. এবং ব্রেন থেকে বডিতে এবং বডি থেকে ব্রেনে দুটো কাজই যে nerve করে থাকে তাকে বলা হচ্ছে মিশ্র nerve. তাহলে আমরা এখান থেকে কী পেলাম? আজ্ঞাবহ nerve, ব্রেন যে আজ্ঞা প্রেরণ করছে শরীরের কোনো অঙ্গকে, সেইখানে তথ্যকে যে nerve প্রেরণ করে সেটা হচ্ছে আজ্ঞাবহ। আবার শরীরের বিভিন্ন অঙ্গ থেকে যে তথ্য ব্রেনে প্রেরণ করছে যে nerve, তাকে কি বলা হয়? সংজ্ঞাবহ। আর এই দুটো কাজই যে করে থাকে সেটাকে বলা হচ্ছে মিশ্র nerve. তাহলে আমরা যে করোটি যে নার্ভগুলো পেয়েছি বারো জোড়া, এই করোটি নার্ভগুলো তিন প্রকারের, কোনোটা আজ্ঞাবহ, কোনোটা সংজ্ঞাবহ, আবার কোনোটা মিশ্র। তাহলে আমরা এখানে বারো জোড়া যে nerve পেয়েছি নামগুলো বলে দিয়েছি। তাহলে আমরা দেখব এর মধ্যে কোন নার্ভটা আজ্ঞাবহর মধ্যে পড়ে, কোনটা সংজ্ঞাবহর মধ্যে, আর কোনটা হচ্ছে মিশ্রর মধ্যে পড়বে। যেমন তিন তিন নম্বর অর্থাৎ অকুলোমোটর, চার নম্বর ট্রকলিয়ার, তারপরে আছে তোমার এগারো নম্বর, ছয় নম্বর, ছয় নম্বর হচ্ছে অ্যাবডুসেন্স, এগারো নম্বর এগারো নম্বর হচ্ছে স্পাইনাল অ্যাক্সেসরি, বারো নম্বর বারো নম্বর হচ্ছে হাইপোগ্লোসাল। তাহলে এইগুলো হচ্ছে আজ্ঞাবহ nerve. তাহলে কি কি আছে? Oculomotor, trochlear, abducens, spine spinal accessory, hypoglossal. তাহলে এইগুলো কি আছে? আজ্ঞাবহ। অর্থাৎ এই যে তিন নম্বর, চার নম্বর, ছয় নম্বর, এগারো এবং বারো নম্বর যে nerve আছে, এই নার্ভগুলো আমাদের ব্রেন থেকে যে তথ্য শরীরের বিভিন্ন অংশে প্রেরণ করে সেই তথ্যগুলো বহন করে নিয়ে যায়। তাহলে সেটা কি কি হবে? তিন, চার, ছয়, এগারো, বারো। পরীক্ষায় অনেক সময় নাম না দিয়ে এরকম সংখ্যা দিয়েও আসে যে কত নম্বর nerve, আজ্ঞাবহ nerve কত নম্বর হবে। তাহলে তিন, চার, ছয়, এগারো এবং বারো নম্বর nerve হচ্ছে আজ্ঞাবহ nerve. তাহলে নাম আমরা বলে দিলাম oculomotor, trochlear, abducens, spinal accessory, hypoglossal. এগুলো কি আছে? সব আজ্ঞাবহ nerve. তাহলে এরপরে আমরা কি দেখব? এরপরে দেখব হচ্ছে সংজ্ঞাবহ nerve কি আছে। তাহলে সংজ্ঞাবহ nerve আছে এক নম্বর, দুই নম্বর এবং আট নম্বর। এক, দুই এবং আট, এক, দুই এবং আট, এই তিনটে হচ্ছে সংজ্ঞাবহ। অর্থাৎ আমাদের শরীরের যেই অঙ্গগুলো রয়েছে সেই অঙ্গ থেকে যে তথ্য, সেই তথ্যগুলোকে ব্রেনে প্রেরণ করে কোনটা? তোমার সংজ্ঞাবহ nerve. তাহলে কি আছে? অলফ্যাক্টরি, অপটিক আর হচ্ছে অডিটরি। অলফ্যাক্টরি, অপটিক, অডিটরি, এই তিনটে হচ্ছে তোমার সংজ্ঞাবহ nerve. তাহলে কত? এক, দুই এবং আট, এক, দুই, আট সংজ্ঞাবহ nerve.
তাহলে এগুলো আমাদের মনে রাখতে হবে। এক, দুই এবং আট হচ্ছে সংজ্ঞাবহ, আজ্ঞাবহ হচ্ছে তিন, চার, ছয়, এগারো এবং বারো, এগুলো হচ্ছে তোমার আজ্ঞাবহ। এরপরে রয়েছে মিশ্র, যেটা দুটো কাজই করে থাকে, সংজ্ঞা এবং আজ্ঞা দুটোকেই বহন করে, সেটা হচ্ছে মিশ্র nerve. তাহলে মিশ্র nerve কি আছে? মিশ্র nerve হচ্ছে তোমার পাঁচ, সাত, নয় এবং দশ। পাঁচ, সাত, নয় এবং দশ নম্বর, এগুলো হচ্ছে তোমার মিশ্র nerve. তাহলে মিশ্র nerve কি আছে? পাঁচ নম্বর ট্রাইজেমিনাল, ট্রাইজেমিনাল কি আছে? মিশ্র nerve. সাত নম্বর ফেসিয়াল কি আছে? মিশ্র nerve. নয় নম্বর গ্লাসোফেরিঞ্জাল কি আছে? মিশ্র nerve. দশ নম্বর ভ্যাগাস কি আছে? মিশ্র nerve. তাহলে আমরা এখানে দেখতে পেলাম যে করোটি যে স্নায়ু বা nerve রয়েছে সেটা হচ্ছে তিন প্রকারের, একটা আজ্ঞাবহ, সংজ্ঞাবহ এবং মিশ্র। তাহলে টোটাল করোটি স্নায়ুর সংখ্যা কত? বারো জোড়া বা চব্বিশটি। তাহলে বারো জোড়ার মধ্যে কোনোটা আজ্ঞা বহন করে, কোনোটা সংজ্ঞা বহন করে, আবার কোনোটা তোমার দুটো কাজই করে থাকে। তাহলে আমরা এখানে সংখ্যা এবং তার নামগুলো বলে দিয়েছি যে কোনটা কোন ধরনের nerve রয়েছে। আর এইটুকু পড়লেই আমাদের যে করোটি স্নায়ু থেকে বিভিন্ন পরীক্ষায় কোশ্চেন আসে, সমস্ত কোশ্চেন পারা যাবে। তাহলে ক্লাস আজকের মধ্যে এখানে শেষ করা হচ্ছে। এর পরের দিন আমরা যে তোমার সুষমা স্নায়ু রয়েছে সেই সুষমা স্নায়ু সম্পর্কে পড়ব এবং স্নায়ুর যে বাকি অংশগুলো রয়েছে সেগুলো পড়া হবে। তাহলে যারা ভিডিওটি দেখছো, যাদের ভালো লেগেছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট করে দেবে, কারণ বিভিন্ন সাবজেক্টের এরকম তথ্যমূলক যে ভিডিও এগুলো পরপর আসতে থাকবে। নমস্কার।